আল্লাহর ইবাদতকে ভাগ করা যাবে না। 24 আওয়ার, 24 ঘন্টা আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে হবে। ইমানদারের জন্য ঘুম ইবাদত, ইমানদার যেখানে বসে সেখানে ইবাদত, প্রত্যেকটা কথাই ইমানদারের জন্য ইবাদত। ইমানদার হাসলেও ইবাদত, ইমানদার কাঁদলেও ইবাদত, ইমানদার এবার পায়খানায় গেলেও ইবাদত, ইমানদার বাজারে গেলেও ইবাদত। কিন্তু সেটা ইমান অনুযায়ী হতে হবে। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় চলেছেন ওই পথে চললেই ইমানদারের জন্য প্রত্যেকটা কাজই ইবাদত হয়ে যায়। কিন্তু আমরা এমন ইমানদার, দুইজন একসাথে বসলেই হাত তো দূরের কথা, যতক্ষণ বসা থাকে ততক্ষণ ফেরেশতারা গুনাহ লিখতে থাকে। শুধু মানুষের গীবাত, মানুষের বদনাম, নিজের কথা কখনো চিন্তা করে না, সব সময় অপরের কথা চিন্তা করে। কিন্তু ইমানদারের তো হওয়া উচিত ছিল এরকম, সে যে কাজই করবে সেটাই ইবাদত। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনরা, ইমানদারেরা অনর্থক কথা থেকে বিরত থাকবে, মানে অতিরিক্ত কথা বলবে না, ফালতু কথা বলবে না, যেই কথা বলার কোনো প্রয়োজন নেই, প্রয়োজনহীন এমন কোনো কথা ইমানদাররা বলবে না। তাহলে কেন নাকি হবে না? কিন্তু আমরা তো সব সময় কথা বলি, বলতে গিয়ে সব সময় অপরের দোষটাই বলি। কিয়ামতের দিন আমলনামা যখন খুলে আল্লাহ দেখাবেন, দেখবেন কত মানুষের গীবতগুলো আপনার আমলনামায় যোগ হয়ে আছে। এটা সত্য। সূরা কাফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা এমন কোন কাজ করে না যেই কথা এবং কাজ আল্লাহ তাআলা লিখে রাখেন না। এজন্য অতীতে যে ভুল হয়ে গেছে আল্লাহ তাআলার কাছে আমরা মাপ চাইব, আমরা আল্লাহর কাছে ফিরে আসবো, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। দুনিয়ায় ফিরে আসার সময়, এখান থেকে চলে গেলে আর ফিরে আসার সময় থাকবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।